শালার কইলে লিভার করে আরো 2-4 দিন আগে কাটে দাও। পাটগুলো মরে কি অবস্থা, একবার পাটগুলো মরে কি হয়ে গেছে। লিভার পাওয়াটাই কঠিন বলে কয়েকদিন পর কাটা কেন পাটগুলো মরে গেছে। এই মেয়েটা কে গো? অনেক সুন্দর চেহারা। আমার ছোট ভাইয়ের যদি বউ বানানো যাইতো তাহলে তো অনেক সুন্দর হইতো, বাড়ির মধ্যে মানাইতো ছোট ভাইয়ের সাথে। যাই মেয়েটার সাথে দেখি কথা বলে আসি তো দেখি।
একলা একলা কিচ্ছু ভালো লাগে না।
এই এই শোনো শোনো শোনো,
আপনি
এই তোমার বাসা কোথায়?
আচ্ছা, তো আমার বাসা কোথায় আপনি কি করবেন? আমার বাসা কিনবেন?
না না, বাসা কিনবো কে, একটু দরকার তাই আর কি।
শুনেন, আপনাদের মতো এই অশিক্ষিত আর ছোট লোকদের সঙ্গে কথা বলার আমার কোনো রকম ইচ্ছা নেই। সরেন তো এখান থেকে।
শোনো শোনো শোনো, আগে আমার কথাটা আগে শুনে নাও কি জন্য বলছি। আসলে আমার ছোট ভাইয়ের জন্য তুমি পারফেক্ট, আসলে তুমি অনেকটাই সুন্দর, আমার বাড়ির বউ বানাবো আর কি আমার ছোট ভাইয়ের।
কি এত বড় কথা, ছোট লোক অশিক্ষিত গায়ে একটা। এই তুই কাকে কি বলতেছিস ভেবে বলছিস একবার? হ্যাঁ, রাস্তাঘাটে যে কোনো মেয়ে দেখলে ভাইয়ের বউর জন্য পারফেক্ট না, যত সব। আর কখনো যদি আমার সামনে পড়ছিস তোর খবর আছে তারপরে।
এই অপমানের প্রতিশোধ আমি নিবই। ছোট ভাই দিয়ে বিয়ে করে এই বাসায় নিয়ে আসি, এই অপমানের শোধ প্রতিশোধটা আমি নিব, দেখবো। শালার একটা মেয়ে হয়ে আমাকে অপমান করে, এত বড় সাহস। এই কোন যাচ্ছিস?
ওই বাজারে যাচ্ছি।
আচ্ছা তোকে আমি কয়টা কথা জিজ্ঞেস করবো, তুই আমাকে কতটুকু ভালোবাসিস?
এই একটা কথা বলে ভাই, তুমি সেই ছোটবেলায় মা বাপ মরে গেছে, সেটি তুমি আমার ছোট ভাইয়ের মতো না, নিজের সন্তানের মতো আদর করতে চাও। আর তোমাকে আমি
আচ্ছা আমি একটা কাজ দেবো, আমার যদি ভালোবাসি থাকে সেই কাজটা করাই লাগবে।
এমন কোনো কাজ নাই, ঠিক আছে, তোমার লাগে আমি করতে পারবো না।
আমি একটা তো কাজ দিচ্ছি, পারেশ্বরের যে রুহুল আছে না মেম্বার, ওর মেয়ে তুই প্রেম করে পারিস আর যাবা পার করে পারিস, ওই মেয়ে বিয়ে করে আমার বাড়ির বউ বানানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রোল নাম্বার পাটেশ্বরের ওই মেম্বারের মেয়ে, ওই সুমি নাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সুমি সুমি মেয়েটা বউ বানায় আমার বাড়ির বউ বানানো লাগবে। কিভাবে বানাবো আমি জানি না।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কোনো তো ব্যাপার না, ঠিক আছে, তুমি এত টেনশন করে না। আচ্ছা ভাই বলো তো, তুমি হঠাৎ খেপে গেলে ওই রুল মেম্বারের ওই মেয়ে এই বাড়ির বউ বানাই লাগবে আমার বাড়ির।
আচ্ছা আমি তোর যেটা বলেছি ওই সেই দিনই বলবো, তুই আগে বউ বানালি, আমার কথা দে আগে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই কথা দিলাম, ওই রুল মেম্বারের মেয়ে ওই সুমি, ওকে আমি ভালো করে চিনি, আমার বাড়ির বউ ও বানাগা ছাড়বো। আচ্ছা তুমি এখন যাও, অত টেনশন করো না, আমি ওই পাড়াতে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও। বুঝলাম না, ভাই গেছে পাট ফালাবে, হঠাৎ রুল মেম্বারের ওই মেয়ে কি এমন ঘটনা ঘটলো যা আমার কাছে কইল না, আবার করছে তুই এই বাড়ির বউ বানাবো তারপরে আমি কয়াবো। আচ্ছা ঠিক আছে দেখি।
অবস্থা রে।
ভাই, তোমার তো কাম সাকসেস।
হ্যাঁ। কাম সাকসেস মানে?
ওই যে তুমি বললে সেদিনকে, ওই উত্তরপাড়া রুল নাম্বারের মেয়ের নাম সুমি।
হ্যাঁ, হ্যাঁ,
আর তো আমি বিয়ে করে ফেলাইছি।
কই সে বউ কই?
ঘরে।
তাই?
এবার তো তোমার মনে আশা পূরণ হয়েছে।
পূরণ তো অবশ্যই আছে, আমি অনেক খুশি।
আচ্ছা, তুমি খুশি, আমিও খুশি।
হ্যাঁ, ঠিক।
তবে ভাই একটা কথা।
কি ভাই?
ওই যে আরেকদিন রাস্তায় যে তুমি আমাকে বললে ওই রুল নাম্বার মেয়ে সুমি বিয়ে করে গা আনাই লাগবে।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা ভাই, তোমার সব কথাই শুনেছি, কিন্তু তুমি বলছিলে বিয়ে করার পর গা তুমি বলবে, এখন তো বলো। সেদিন কি?
শোনাই লাগবে তোর, শুনলে কষ্ট পাবো না, শোনার দরকার নাই।
না ভাই, আমার শোনাই লাগবে, জেদ করে তো বিয়ে করছি।
আরে করছিস ভালো করছিস, আমি চাইছিলাম এইবারে বউ বানাতে, কিন্তু শুনলে তুই কষ্ট পাবো না, আমি বলতে চাচ্ছি না। আরে শোনা কম না, তুই কষ্ট পাবো না আমার কথা শুনলে।
না ভাই, আমার বিষয়টা জানাই লাগবে, আমি যতই কষ্ট পাই তুমি কও।
না না, কষ্ট পাবো না, আমি কবে চাচ্ছি না।
না ভাই, তুমি বলো, আমি যত কষ্ট পাই তুমি কও।
আচ্ছা তাহলে শোনে, ওই যে ক্ষেত ছিল, ওই যে ওই জমি ছিল না আমার রোডের সাথে, যেটা ওই পাট কাটে তুলেছে, ওই পাট কাটা রোনে লেবার নিয়ে দেখলাম ওই পাটগুলো মরে যাচ্ছে।
হ্যাঁ
তো ওইগুলো দেখতে দেখতে তো ওই মেয়েটা দেখতেছে, ওই মেম্বারের মেয়ে আসতেছে। তো আসার পর এখন মেম্বারের মেয়ে দেখে আসলে আমার খুব পছন্দ হলো যে আমার ছোট ভাই তো বউ বানিয়ে থাকতাম, তো আসলে অনেকটা সুন্দর হতো, বাড়ির মধ্যে একটা বউ এরকম সুন্দর বউ দেখলে সবাই ভালো করতো।
হ্যাঁ ভালো।
তো ওই মেয়েটা খালি শুধু যা জিজ্ঞেস করছি তোমার নাম কি, ঠিক আছে, যে তোমার বাসা কোথায়, আর যেই বলেছি যে আমার ছোট ভাইয়ের যদি বউ বানাবে চাইছি, অমনি আমার এই গালে চড় মারছে।
হ্যাঁ হ্যাঁ, কি
এই হলে কাহিনী। এই যে যাই আমি কইছি যে নিয়ে আসিস বউ।
এত বড় সাহস তোমার গায়ে চর?
যাই হোক, ও ছোট মানুষ,
না ভাই, তুমি তুমি ভুলবে পারো, কিন্তু
অপরাধ করতেই পারে, ঠিক আছে। এখনো সে আমার বাড়ির বউ, কোনো সময় যেন শুনিনি যে তুই ডিস্টার্ব করছিস, ভালো করছিস।
ভাই
আমি আর আগেই সামনে যাবো না মেয়ের, ঠিক আছে, সামনের কারণ গেলে ওই মেয়ে হয়তো বুঝবি যে এই কারণে হয়তো বউ বানানো হয়েছিল, ঝামেলা হইতে পারে। তোর দুজন চাই না, তোরা দুজন সুখে থাক, আমি চাই যে সুন্দর পরিবেশে দুজন সংসার করতে পারিস।
ভাই তুমি যতই আমাকে বুঝাও, আমি এর প্রতিশোধ নিয়ে গেছে ছাড়বো।
না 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 না, এই জন্য আমি বলতে চাই না কিন্তু, ঠিক আছে, যা, আমি আসছি।
আচ্ছা ভাই যাও, আচ্ছা যাও। তোমার গায়ে হাত তোলা মানে বাপের তুলনামূলক ভাই আমার, সেই ভাইয়ের গায়ে হাত তুলেছে, আমি এর ব্যবস্থা করে গেছে ছাড়বো। এত বড় সাহস। ঠিক আছে, এখন থেকে অ্যাকশন শুরু করে দিই। এই সুমি, এই এদিকে আসো।
আরে এরকম চিল্লাচিল্লি করতেছ আরে এত দেরি কিসের জন্য আসা?
এত দেরি কিসের লেগে আসে না?
হুম,
শোনো, রং ঢং থাও এখন, থুইয়া ওদের একটা শাড়ি পরো, যাও। কাজ করা লাগবে, কাজ করা লাগবে।
কি? হাই পাগল, শাড়ি পরবা আমি? আসলে আমি জানি তুমি আমাকে যাচাই করো।
থাও, তোমাকে যাচাই করতেছি না, আমি যেটা বলতেছি এটাই সত্যি। ঘরে যা, শাড়ি পরো।
আমি পারবো না শাড়ি টাড়ি পরতে।
শাড়ি তাও ওই নতুন শাড়ি না, ওই পুরোনো শাড়ি আছে ভাবির, ওই বড় ভাবির পুরোনো শাড়ি আছে, ওই শাড়ি পরে ওই যে উঠেন সাইড দেওয়া লাগবে, গোয়ালির গোবর ফেলা লাগবে, এইগুলি করা লাগবে। যাও।
আমি বুঝতে পারছি তুমি আমাকে রাগানোর জন্য এরকম পরিহাস করতেছো, তাই না? আচ্ছা চলো ঘরে চলো।
শোনো, তোমার সাথে আমি প্রেম করতেছি না, ঠিক আছে? ঘরে যাচ্ছি না, তুমি ঘরে যা, ওই ভাবির পুরোনো শাড়ি পরো, ঘরে অনেক বারে অনেক কাজ আছে, কাজগুলি করা লাগবে, যাও। আরে যাও,
তুমি এরকম করতেছো কিসের জন্য?
আমার ঘরে যাও, যাও। আমার বড় ভাই গায়ে হাত তোলা, বাপের সমস্ত ভাই আমার, যে ভাই আমার ছোট থেকে আজ পর্যন্ত গায়ে হাত দেয় নাই, আর সেই ভাইকে অপমান করছিস তুই। তো বিয়ে করছি বড় ভাই কথা রাখার লাগে, আর বড় ভাইকে অপমান করছি, এর প্রতিশোধ আমি তোর থেকে নিয়ে গেছে হারে হারে। কেবল শুরু করছি। আরে এবার সিন লাগতেছে ঠিক গ্রামের বধুর মতো। এই যে ঝাঁটা লাও।
এইটা কোনো কথা নাকি? তুমি যখন ভালোবাসে বিয়ে করছিলে তখন কি বলছিলে?
আরে থাও তো, এসব ভালোবাসা টালোবাসা থাও, এখন যেটা করছি সেটা করো। এই যে ঝাঁটা দিছি, এই যে উঠান ঝাঁট দাও।
তুমি যাতে জগিন না, এত খারাপ একটা লোক, আমার তো তা জানা ছিল না।
আচ্ছা ঠিক আছে, আমি খারাপ আরো খারাপ, ওটা শুনিয়ে তোমার লাভ নাই, অত ই করা লাগবে না, তোমাকে যেটা করছি কাজে কাজ করো। এই যে উঠানটা ঝাঁট দাও, ঝাঁট দাও।
ঠিক আছে, আমি আমার কাজ করে দেবো, কিন্তু আমার তো লোক চিনা হলো নাকি?
আচ্ছা ঠিক আছে, ঝাঁট দাও।
কখনো বাপের বাড়ির কলম হাতে ছাড়া অন্য কিছু ছিল না, আর ভালোবাসে বিয়ে করছে, হ্যাঁ বাড়িতে সে ঝাঁটা হাতে।
হ্যাঁ তাহলে এবার হচ্ছে আমার ভাই গায়ে হাত তোলা, আমার বাপের সমস্ত ভাই, যে আমার ছোটবেলায় থেকে মানুষ করেছে, কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই, সেই ভাই গায়ে হাত তোলা, এইটাই তোর শাস্তি, এইটাই তোর শাস্তি।
শোনো,
আচ্ছা ঠিক আছে, ঝাঁটা থাও, ওই যে গোয়াল ঘরে অনেক কাজ রয়েছে, ওই গোবরগুলি ফেলান লাগবে।
আমি আর পারবো না, ছাড়ো।
শোনো, পারবো না করলে চলবি না, গোয়ালে অনেক কাজ আছে, ওই গোয়ালে গোবরগুলি ফেলান লাগবে। আসো।
ছাড়ো। আরে কিসের গোবর টোবর ফেলা বসি?
দেখো তোমাকে আমি যেটা বলছি আমি সেটাই করা লাগবে, চলো।
আরে আরে
আসো, এই যে গোয়াল ঘর, এই গোয়াল ঘরে ওই গোবরগুলি আছে না, ওই গোবরগুলি ফালাও, যাও যাও। আরে শোনা যাও। আরে ভাই তোমার গায়ে হাত তুলেছে, ঠিক আছে। এই তো গোয়াল, হ্যাঁ গোবরগুলি ফালাও।
আচ্ছা যাই হোক, কোথায় কোথায় ঝাঁটা?
কোদাল না, এটা হাত আছে না, এই যে সুন্দর হাত, এই হাত দিয়ে আমার ভাইয়ের গায়ে হাত তুলেছিল, এই হাত দিয়ে এই গোবরগুলি ফালাও, যাও।
ও
এইটাই তো শাস্তি। ফালা লাগে, গন্ধ লাগতেছে, পারফিউম আইন দেবো, পারফিউম দেবো।
হইলে তো ভালোই হয়।
আচ্ছা, পারফিউম দিয়া গোসল করে তোমার সিগারেট তুলে থবো নি। এখন যেটা আছে সেটা কাজ করো, এটাই বড় পারফিউম।
গন্ধ।
গোবরগুলো ফেলাইনি হয়নি গোয়ালের সকাল সকাল। হ্যাঁ, নতুন বউ গোয়ালি মনে হয় আমার এই ভাইয়ের কাজ। তুমি এখানে কে?
আমি এখানে কে? আপনি এখানে কিসের জন্য?
আরে এটাই তো আমার বাড়ি।
আপনার বাড়ি যদি এটা হয় তাহলে এতদিন আপনি দেখলাম না কিসের জন্য?
আমি এতদিন তোমার সামনে যাই নাই যে তুমি লজ্জা পাবা, আর তোমার ওই এই কারণ হচ্ছে তোমার সামনে যাই নাই।
ও, এই জন্য বোধহয় ও বারবার বলে যে হলো গানি আমার ভাই চর মারার সময় মনে ছিল না। দেখেন ভাইয়া।
কি এটা তোমাকে বলছে?
হুম।
ছোট ভাই নিষেধ দিছি যে এগুলা বলিস নি, আমাকে জিজ্ঞেস করছে, আমি বলবো না, তারপরে বলছে, আবার তোমাকে বলছে। তুমি যাও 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 যাও, বেরো।
আর সেই কারণেই তো আমাকে উঠান ঝাড় দেওয়া, গোবর ফেলায়, সব কাজ করে, যাকে বলে একবারে নির্যাতন।
না না, তুমি যাও, এই কাজগুলো তোমার না, তুমি নতুন বউ বাড়ি যাও।
দেখেন ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার কাছ থেকে মাপ চাই নিচ্ছি।
আমি তো তোমাকে মাফ করে দিছি ওই দিনই, তুমি ছোট মানুষ হয়তো না বুঝে শুনে এগুলো করছো, ওই দিনই মাফ করে দিছি। তুমি যাও যাও, আমি ছোট গোবর আমি ফেলাচ্ছি, যাও।
আচ্ছা। আপনি ফেলাবেন কিসের জন্য?
না না না, আরে না না, তুমি নতুন বাড়ির বউ, যাও।
আমি ফেলাচ্ছি।
ঠিক আছে, যাও যাও যাও, বের হও তো, যাও যাও। নতুন বাড়ির বউ আজকে গোবর ফেলাইন লাগবে ওর। হ্যাঁ, এগুলো কি একটা কাজ নাকি? হ্যাঁ।